এখন আমাদের হাতে হাতে সবার মোবাইল আছে, সেই তথ্যগুলো কিন্তু চলে যাচ্ছে, তাদের মাধ্যমে অন্য অন্য লিঙ্কে চলে যাচ্ছে। সেভাবে আমরা সবার জায়গা থেকে সোচ্চার থাকতে হবে। এই পর্যায়ে মুড়ি বিতরণ হচ্ছে। সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা এই বৈরী আবহাওয়ার মধ্যে আমাদের অনেক দূর দূরান্ত থেকে জোনাল অফিস এবং সদর দপ্তরের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য দেওয়ার জন্য আমি
প্রিয় সহকর্মীবৃন্দ, এ পর্যায়ে আমি আপনাদের সামনে আমাদের আর এ বিপিবিএস এর বৈষম্য নিয়ে কিছু কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি অত্র পিবিএস এর সর্বজ্যেষ্ঠ এনফোর্সমেন্ট কোঅর্ডিনেটর মোহাম্মদ মিজানুর রহমান। আমি ইসি মিজান সাহেবকে কিছু কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি। এক লাইন হলেও বলতে হবে, আসতে হবে, এক লাইন হলেও বলতে হবে।
শালা শালা একটা বক্তব্য দেবার শালা শালা।
না না এজিএম ফিনান্স ম্যাডাম যেটা বলছিল যে প্রত্যেক দপ্তর থেকে আপনাদের আসতে সুযোগ দেওয়া, কিন্তু স্যার আমরা যেটা পরিলক্ষিত হচ্ছে ইদানিং আজকে অন্তপক্ষে মাওনা অফিসের বিলের সুপারভাইজার বিল অ্যাসিস্ট্যান্ট মিটার রিডারদেরকে বল প্রয়োগ করে তাদেরকে আসতে দিচ্ছে না।
হ্যাঁ, সামনে খারো হ্যাঁ, সামনে খারো।
এই বিষয়টা আপনার এবং ফিনান্স ম্যাডামের আমরা একান্ত সহযোগিতা কামনা করছি। এ পর্যায়ে মিজান স্যারকে বক্তব্য দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। প্রতিবাদ সভার সম্মানিত এজিএম, এজিএম মহোদয়গণ এবং আমার সহকর্মীবৃন্দ, আমরা আজকে এই প্রতিবাদের মূল কারণ হচ্ছে বিভিন্ন বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড বিভিন্নভাবে আমাদের বৈষম্য, আমাদেরকে বৈষম্য তৈরি করায় আমরা আজকে প্রতিবাদে দাঁড়া হয়ে দাঁড় হয়েছি। আশা করি বাপি বোর্ড আমাদের দাবি, ন্যায্য দাবিগুলি মেনে নিয়ে আমাদেরকে কাজ করার পরিবেশ তৈরি করবে। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমি একটু অ্যাড করতেছি আমাদের ফাইন্যান্স ম্যাডামের কথা। এখানে জুনিয়র ইঞ্জিনিয়ার স্যারেরা অনেকে আছেন, এজিএম কম স্যারেরা আছেন। আচ্ছা, আমাদের সার্ভিস অর্ডার হয় আমরা জানি নাকি? আমরা সার্ভিস অর্ডার হয়, সার্ভিস অর্ডার অনুযায়ী কাজ করি। এখানে উপলব্ধি করেন, এখানে লাইনম্যান কয়জন আছে, বিল্ডিং অ্যাসিস্ট্যান্ট কয়জন আছে? সাড়ে তিনজন, সাড়ে তিনজন করে আইলে আন্দোলন কি আমাদের একা? আমাদের প্রোগ্রাম করতে হবে, আন্দোলনের জন্য প্রোগ্রাম করতে হবে। সকাল সন্ধ্যার সময় প্রোগ্রাম হবে, আন্দোলনের জন্য তারা মাঠে যাবে, ওইভাবে প্রোগ্রাম করতে হবে। এখানে বিলিং অ্যাসিস্ট্যান্ট আছে কয়জন? সদরের হয়তো কয়জন আছে, অন্য অন্য অফিস কেউ আসে নাই। আমাদের লাইনম্যান আছে, অনেক লাইনম্যান আছে, কিন্তু কয়জন লাইনম্যান? বিশ জন লাইনম্যানের উপরে নাই। জুনিয়র ইঞ্জিনিয়ার স্যারেরা সার্ভিস অর্ডার করবে, প্রোগ্রাম করবে, একবারে আন্দোলনের জন্য। আন্দোলন নয়টার সময় উপস্থিত থাকবে, কাউকে আটকানো যাবে না। যদি আমাদের জন্যই হয় তাহলে আমরা লাইনম্যানরাই দাঁড়াইতাম। এখানে সবার জন্য সবাই থাকবে, যার জন্য প্রোগ্রাম হবে, কালকে থেকে প্রোগ্রাম হবে, নয়টায় উপস্থিত থাকতে হবে সদর দপ্তরে, আলাদা প্রোগ্রাম হবে আমাদের জন্য।
নিজাম ভাইয়ের সাথে সুর মিলিয়ে বলতে চাই, গতকালকে থেকে আমাদের আন্দোলন শুরু হয়েছে, অদ্যবধি পর্যন্ত কোনো জোনাল অফিস, কোনো সাব জোনাল অফিস এবং হেডকোয়ার্টারে কেউ কি প্রোগ্রামে দেখেছেন কোনো কারো নামের পাশে লিখেছে যে সে আন্দোলনে অংশগ্রহণ করবে? কারো প্রত্যেকজনের নামে সার্ভিস অর্ডার করা, হাবিব রিডিং নিবে, নিজাম অভিযোগ সমাধান করবে, অমুক এই করবে, অমুক এই করবে, প্রত্যেকজনের সাথে দুইজন লোককে কি কেউ কোথাও কোনো অফিসে ফ্রি রেখেছে? আপনারা বলতে পারবেন? কথা বলেন, কেন কেন রাখেনি? শুধু এটা লাইনম্যানের আন্দোলন, ব্যক্তিগত আমাদের আন্দোলন। ম্যাডাম যে বলেছে, অবশ্যই প্রত্যেকটা ডিপার্টমেন্টাল হেড এখানে আছে এবং সুপারভাইজার এখানে আছে। সকলের আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, এই জিনিসটা ফলো করে কালকে থেকে আমাদেরকে আন্দোলন করার মতো একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করে দেবেন। আন্দোলন আন্দোলন করলে তো হবে না। আমরা এখানে শুধু চিল্লাচ্ছি, আমাদের লাইনম্যান দেড়শো জন, এখানে আছে চল্লিশ জন, কেন তারা কোথায়? ঠিক আছে, আমরা ওএনএম ডিপার্টমেন্ট আজকে ওয়েদার খারাপ, বাইরে আছে, কিন্তু বিলিং ম্যাডামরা তো ওইখানে বসে থাকার কোনো দরকার নেই, তাদেরকে আসতে সুযোগ দিচ্ছেন না কেন? মাওনা মাওনা থেকে ফোন আসছে, মাওনার বিএস ম্যাডাম মিটার এরিয়া থেকে আসতে দিচ্ছে না কেন? কেন আপনারা কথা বলছেন না কেন? কথা বলেন। মিটার ভাই, আন্দোলন কি শুধু আমাদের, আপনাদের না? কথা বলেন না কেন আপনারা?